বন্ধুরা, একটা খুব জঘন্য ব্যাপার ঘটে, সেটা হচ্ছে দুদিন আগে আমি একটা ছবি পোস্ট করেছিলাম, সেখানে লেখা ছিল আমি ব্রাহ্মণ আর আপনারা। তো আমি বিষয়টা খুব ক্যাজুয়ালি একটা ছবি পোস্ট করেছিলাম, সেটা নিয়ে দেখলাম ব্রাহ্মণ মানুষকে অনেক মানুষ প্রচুরভাবে বাজেভাবে অপমান করেছে। ইভেন আমি মানুষ কিনা সেটা নিয়ে অনেকে অনেক প্রশ্ন করেছেন। তো আমার মনে হলো সেটা নিয়ে রিপ্লাই করাটা খুব দরকার। তো দেখলাম একজন ওখানে কমেন্ট করেছেন যে আপনি জানেন না যে গীতাতে লেখা আছে যে মানব ধর্মই শ্রেষ্ঠ ধর্ম, আপনি আগে জানুন তারপর কথা বলুন। এরকম অনেক বড় করে একটা স্ক্রিপ্টের মতন একটা লেখা লিখেছে। তো আমি তার উদ্দেশ্যে বলতে চাইছি যে আমি কিসের জন্য পোস্টটা করেছি সেটা না জেনে আপনার অস্তিত্ব প্রমাণ করার জন্য, মানে আপনার অস্তিত্ব বলতে যে আপনি গীতা সম্পর্কে জানেন, আপনি গীতা পড়েছেন বা গীতা পড়ছেন, এটা খুব ভালো জিনিস। আমার মতে বলে প্রত্যেকটা মানুষের গীতা পড়াটা খুব দরকার। কিন্তু তা বলে এই নয় যে গীতা পড়েছি বা গীতা জানি বলে সব জায়গায় গিয়ে আমার জ্ঞানটা জাহির করাটা খুব দরকার। বিষয়টা ঠিক সেই রকম হচ্ছে যে আপনি ক্যারাটে শিখেছেন বা জুডো শিখেছেন, রাস্তায় বেরিয়ে যাকে পারছেন ধরে পিটিয়ে দিচ্ছেন, মানে আপনি যে সেটা জানেন সেটা সবার কাছে প্রমাণ করতে হবে। আমরা গীতা পড়ি নিজেদের ধর্মকে আরো বেশি করে জানার জন্য, নিজের যত ব্যক্তিগত যত সমস্যা আছে সেই সমস্ত সমস্যার সমাধান ওই গীতাতে লেখা আছে, তার জন্য আমরা পড়ি, অন্যকে ছোট করার জন্য না, অন্য জাতকে ছোট করার জন্য নয়। তারপর আসি, কিছু মানুষ লিখেছেন আমি মানুষ আর আপনি, মানে মানুষ কতটা হীনমন্যতায় ভুগলে এরম ধরনের কমেন্ট করে, মানে আপনি যে সত্যি মানুষ সেইটার প্রমাণ করার জন্য অন্যের কমেন্ট বক্সে লিখতে হচ্ছে। আপনি মানুষ তো অবশ্যই, দেখতে মানুষ, আপনি রিয়েল মানুষ কিনা সেটা জানার জন্য তো আপনাকে বিভিন্ন রকম কাজ করতে হবে, সেখানে ধর্ম জাতি নিয়ে আসলে তো চলবে না। আমরা এপিজে আব্দুল কালাম, তিনি একজন মুসলিম ছিলেন, তিনি কিন্তু মুসলিম ছিলেন বলে তিনি পরিচয় নন, তিনি তার কাজে পরিচয়। স্বামী বিবেকানন্দ তিনি একজন হিন্দু ছিলেন, তিনি কিন্তু হিন্দু বলে তার সেটা পরিচয় নয়, তিনি কি কাজ করে গেছেন সেটার জন্য পরিচয়। ইভেন মাদার টেরেসা, উনি কিন্তু খ্রিস্টান বলে পরিচিত নন, উনি কি কি কাজ করে গেছেন সেইটা তার পরিচয়। সুতরাং আমি মানুষ সেটা সব জায়গায় জাহির করাটা খুব দরকার নয়। আপনি কি কাজ করছেন সেটাতে আপনার মনুষ্যত্বটা প্রকাশ পাচ্ছে কিনা, মান হুঁশ দুটোই আপনার প্রকাশ পাচ্ছে কিনা সেটা খুব ইম্পর্টেন্ট। আর আমি মানুষ কিনা সেটা আমি আর আমার পরিবার জানলেই হলো। আমার আশেপাশে বা আমার ফলোয়ার্স যারা আমাকে টোন করে বিভিন্ন বাজে রকম কথা বলতে চাইছেন তারা না জানলেও চলবে। আচ্ছা, এবার আসি একটা হাস্যকর বিষয় নিয়ে। কিছু মানুষ দেখলাম কমেন্ট করেছেন দাদা বৌদি খুঁজছেন, ওই জন্য লিখেছেন যে আমি ব্রাহ্মণ আর আপনারা, মানে আপনারা তো এখন 2025-এ বাস করছেন, আপনাদের এখনো মনে হয় যে একজন ব্রাহ্মণ মানুষের সঙ্গে আরেকজন ব্রাহ্মণ মানুষের বিয়ে হলেই সেই মানুষটা খুশি থাকবে বা সুখে থাকবে? কিচ্ছু যায় আসে না আপনি ব্রাহ্মণ কিনা, আপনি মুসলিম কিনা, খ্রিস্টান কিনা, নির্ভর করছে আপনি মানুষটা কেমন।
এটাই নির্ভর করে। আপনি 2025-এ এসেও যদি এই রকম ধরনের মন্তব্য করেন, তাহলে আপনাকে কে শিক্ষিত বলবে বলুন? কে আপনাকে মানুষ বলবে বলুন? এগুলোই হচ্ছে মানুষের পরিচয় যে আপনি একজন ধর্মীয় মানুষ হয়ে অন্য ধর্মকে কতটা সম্মান করছেন। আপনি বাঙালি বা হিন্দু বা খ্রিস্টান বা বৌদ্ধ, জৈন যাই হোক না কেন, অন্য ধর্মকে সম্মান করাটা খুব দরকার। আর মেন যেটা ব্যাপার যে কেন এই ছবিটা আমি পোস্ট করেছিলাম, সেটার একটাই কারণ, সেটা হচ্ছে আপনাদের আশীর্বাদে এখন একটু হলেও তো ফলোয়ার্স বেড়েছে। তো আমি জানতে চাইছিলাম যে আমাকে যারা ফলো করে তারা কতজন হিন্দু মানুষ আছেন, কতজন মুসলিম আছেন, কতজন জৈন আছেন। এটাই উদ্দেশ্য মেনলি ছিল, কে কে ব্রাহ্মণ আছেন, জাস্ট একটা মজা করার জন্য। কিন্তু আপনারা বিষয়টাকে অন্য জায়গায় তুলে দিলেন, মানে ব্রাহ্মণ মানুষদেরকে অপমান করা শুরু করলেন। কিছুদিন আগে একটা পোস্ট করেছিলাম ব্রাহ্মণদেরকে নিয়ে, সেখানে একজন বৈষ্ণব দিদিভাই দেখলাম খুব বাজেভাবে ব্রাহ্মণদেরকে খুব বাজে বাজে কথা বলেছেন। তো সেখানে আমি কিছু বলতে পারিনি বা অল্প স্বল্প বলেছি। তো আমার মনে হলো এখনো যদি আমি না বলি তাহলে বিষয়টা দিনকে দিন বাড়তেই থাকবে। আমি জানি আমার ভিডিও সেভাবে কেউ দেখে না বা সেভাবে অতটা প্রচার পাবে না, কিন্তু যে কজন মানুষের কাছে প্রচার পাবে তারা অন্তত ব্রাহ্মণ মানুষকে সম্মানটা তো করুক। আমি জানি একটা সময় ছিল যখন ব্রাহ্মণ মানুষরা সাধারণ মানুষের উপর খুব অত্যাচার করতো, খুব নোংরা নোংরা কাজ করেছিল, কিন্তু এখন তো আর সেটা করে না। একটা সময় তো ব্রিটিশরা 200 বছর ধরে আমাদের দেশে শাসন চালিয়েছিল, তা বলে কি ব্রিটিশদের সব কিছুতেই আমরা বর্জন করেছি? ইংরেজি বলাটা কি বন্ধ করেছি? বিদেশ যাত্রা কি বন্ধ করেছি? কথায় কথায় পটর পটর ইংরেজি বলাটা কি বন্ধ করেছি? সাধারণত আমরা আলু সেদ্ধ দিয়ে ভাত খাই, সেই আলু সেদ্ধটাকেও স্ম্যাশ পটেটো না বললে আপনাদের ইগো স্যাটিসফাইড হয় না। আপনারা সেই সমাজে বাস করছেন আর ব্রাহ্মণ জাতটাকে অপমান করার চেষ্টা করছেন কেন ভাই? কি দরকার? কি ক্ষতিটা করেছে আপনাদের? কোন জন্মে কি একটা করেছিল? সে তো ইংরেজরাও এরকম করে গেছে, তা বলে এখনো তাদেরকে নিয়ে এরকম অপমান করতে হবে কেন? আপনার জন্ম থেকে মৃত্যু অবধি ব্রাহ্মণদের দরকার হয়, সাধারণ মানুষ বলে। আপনি জন্মালেন, আপনার অন্নপ্রাশন হলো, মৃত্যু হলো, শ্রাদ্ধ হলো, তখনও ব্রাহ্মণদের ডাকলেন। আপনি যদি ব্রাহ্মণদের না ডেকে যদি কোনো কায়স্থকে দিয়ে যদি এই কাজগুলো করান, কে আপনাকে কি বলবে বলুন তো? আপনি তো একটা স্বাধীন দেশে বসবাস করছেন, আপনার ইচ্ছা আপনি কাকে দিয়ে কি করাবেন বা কি করবেন, সেটা সম্পূর্ণ আপনার ইচ্ছা। তো আপনার বাড়িতে সরস্বতী পুজো হলে বা অন্যান্য বাড়িতে পুজো হলে যদি আপনার মনে হয় যে কোনো কায়স্থ মানুষ বা অন্যান্য ধর্মের মানুষকে দিয়ে পুজো করাবেন, তো করাবেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনি কি করবেন কি পরবেন এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তো তা বলে অন্য জাতটাকে অপমান করবেন? যারা ব্রাহ্মণ তাদেরকে ছোট করার চেষ্টা করবেন কেন? আর আমাদের দেশে তো সব ধর্মের মানুষই বসবাস করেন। আমি জাস্ট জানতে চেয়েছিলাম কতজন ব্রাহ্মণ আমাকে ফলো করছেন, কতজন কায়স্থ আমাকে ফলো করছেন, বা হিন্দু মুসলিম বা খ্রিস্টান কতজন ফলো করছেন, এটাই আমার জানার উদ্দেশ্য ছিল। তাতে করে কি আমি ইন ফিউচার যত কন্টেন্ট বানাবো আমাকে তো দেখতে হবে যে কত রেশিওটা, আমরা যেমন গ্রাফ ক্রিয়েট করি না, আপনারা তো শিক্ষিত মানুষ, আপনারা তো জানেন বিষয়টা। তো বিষয়টা আমি সেটাই জানার জন্য এই পোস্টটা করেছিলাম, কিন্তু আপনারা দেখলাম যে আপনারা ব্রাহ্মণদের অপমান করার জন্য একদম লুঙ্গি তুলে দৌড়চ্ছেন। কেন? মানে এগুলো করবেন না, মানে খুব খারাপ লাগে। আর আরেকটা জিনিস যেগুলো, মানে আপনি শিক্ষিত, আপনি মানুষ, সেইগুলো যদি সত্যি শিক্ষিত, সত্যি যদি মানুষ হন, তাহলে সব জায়গায় ওই রকম ভাবে আমি মানুষ, আমি শিক্ষিত, আমি গীতা পড়েছি, এইরকম ভাবে বলাটা দরকার পড়বে না। আপনার শিক্ষাটাই পরিচয় দেবে যে আপনি কতটা শিক্ষিত। এই যেমন আগের কথাগুলোতে যেমন বিশ্লেষণ করলাম, আপনি যদি প্রকৃতই শিক্ষিত হতেন তাহলে কিন্তু এইভাবে কথাগুলো বলতেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পারলে আমার ভিডিও দেখবেন। পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।